আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের এই চারটা বালতিতে চারটা মরিচ গাছ গতকাল সন্ধ্যাবেলা লাগানো হয়েছে, নতুন কিনে এনেছিলাম বোম্বাই মরিচ গাছ ওইটা। আর একটা সুখবর, সেটা হচ্ছে আমাদের বেগুন গাছে ফুল এসেছে। এই যে এই ছোট্ট একটা ফুল এই গাছটাতে একটা এসেছে। আর এই বড় গাছটাতে তিনটা, সম্ভবত তিনটা ফুল ধরেছে। আলহামদুলিল্লাহ, হয়তো বা অল্প দিনের মধ্যেই বেগুন হবে। এই যে ছোট ছোট ফুল। আর আমাদের মুরগির ডিম আট উনচল্লিশটা থেকে কিন্তু অনেকগুলোই নষ্ট হয়েছে, আর বেশিরভাগ নষ্ট হয়েছে, আর অল্প কয়েকটা বাচ্চা উঠেছে, ষোলোটা মতো। তার ভিতর থেকে একটা বাচ্চা দেখছি সকালে মারা গিয়েছে। আর এই যে বাকি বাচ্চাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। একটা কাগজ, মোটা কাগজ বিছিয়ে দিয়ে ওদের খাবার দেওয়া হয়েছে, যার কারণে ওরা বাথরুম করলে ওটা দেখা যাচ্ছে। আর যদি না দেওয়া হতো তাহলে আমার মনে হচ্ছে বেশি ভালো হতো। আর এই যে এখানেও ছোট ছোট যে ফুল হয় সেই ফুলগুলো লাগানো হয়েছে। ফুল না, আসলে ফুলের গাছ লাগানো হয়েছে। চলুন সকালের রান্নাবান্না শুরু করি। এদিকে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কেটে রেখেছি, আর মুরগির মাংসটাও বেশ ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আজকে ভিন্ন স্বাদের মুরগির মাংস আমি রান্না করব। এই জন্য প্রথমে আমি হলুদ লবণ মেখে নেব। হলুদ লবণ মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার গরম তেলের মধ্যে মুরগির মাংস ভেজে নেব। অনেক সময় আছে আমরা মুরগির মাংস ভেজে রান্না করলেও হালকাভাবে ভেজে নিই, তবে আজকে খুব ভালোভাবে ভেজে নেব। একেবারে মাছ যেমন আমরা কড়া ভাজা ভাজি অনেক সময়, সেরকমভাবেই আমি মুরগির মাংস সবগুলো ভেজে নেব।
আপনারা যারা ব্রয়লার মুরগির মাংস খেতে পারেন না বা গন্ধ লাগে, এভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগে খেতে, আর স্বাদও ভালো হয় আর রান্নাটাও ভিন্নতর হয়, খেতে খুব সুস্বাদু হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে নেবেন। এই যে এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভেজে নেব। এভাবে মুরগির মাংস রান্না করলে অন্যরকম একটা টেস্ট তো আসেই, তার সাথে মুরগির মাংস একটু শক্ত হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। কিন্তু এই রান্নাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে। আর একটা আমি এখানে কিন্তু কোনো রসুন দিচ্ছি না, একটু কোনো রসুন বাদেই রান্না হবে। এই যে সবগুলো মাংস ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এরপরে বাকি যে মাংসগুলো আছে সেগুলোও ভেজে নেব। সবগুলো মাংস ভেজে নেওয়ার পর এবার আমি ওই তেলের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ একটু ভেজে নেব। এক্সট্রা তেল আর দিতে হবে না, বেশ খানিকটা তেল আছে, এই তেলেই রান্না হয়ে যাবে। আর আমি এমনিতেও আদা এই মুরগির মাংসে কখনোই খাই না, আপনারা খেয়াল করছেন হয়তো বা আমি আদা রেগুলার খাই না, হঠাৎ হঠাৎ দু একদিন খাই। এজন্য আমি এখন আদাও দিচ্ছি না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি এখানে সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়া অ্যাড করব, কারণ কাঁচামরিচ যা তাতে ঝাল একটু কম হয়ে যাবে, এই কারণে বেশ ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি মুরগির মাংসটাও এর মধ্যে দিয়ে আর একটুখানি ভেজে নেব। মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে অ্যাড করব ঝোলের পানি।
মশলার সাথে আমি আরও ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি, তারপরে গিয়ে ঝোলের পানি দিচ্ছি। যত ভালোভাবে এটা ভাজা হবে তত খেতে সুস্বাদু হবে, এজন্য আমি বেশি করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। আর গত ভিডিওতে দেখিয়ে দেখেছিলেন আপনারা যে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, যেটা আমি খাসির মাংস রান্নায় দিয়েছিলাম, বেশ খানিকটা ছিল সেটা রেখে দিয়েছিলাম। সেই মাংসর মশলাটা এর মধ্যে একটু দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। কম মশলায় মজাদার মুরগির মাংস রান্না খেতে বেশ ভালো হয়েছে। ঝোল অনেকটাই কমে গেছে, এবার আমি নামিয়ে নেব। মুরগির মাংস রান্নার পরে আমি ডালও রান্না করে নিয়েছি, মসুর ডাল পাতলা করে রান্না করেছি। আর এই পাশে আছে সেই মুরগির মাংস। কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মা এদিকে নিম পাতার বড়ি বানিয়ে দিচ্ছে আমাকে। এমনি তো আমরা নিম পাতা এমনিতে খেতে পারি না তিতার কারণে, কিন্তু এই বড়ি বানিয়ে শুকিয়ে রাখলে যেমন অনেক দিন সংরক্ষণ করা যায়, তেমন খেতেও কোনো তিতা ভাব লাগে না। এই জন্য মা বেশি করে বানিয়ে শুকিয়ে দিয়ে যাবে, আমি রেখে দেব। প্রতিদিন সকালে সন্ধ্যায় দুই একটা করে খাবো, এতে অনেক বেশি উপকার হয়। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।